সচিবালয়ে ভয়াবহ আগুনের দুর্ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। দুপুর 1টায় ফেসবুকে স্ট্যাটাস দেন তিনি। সারজিস আলম লিখেছেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল, তাদের মধ্যে অন্যতম স্টেক হোল্ডার ছিল আমলাদের বৃহৎ একটা অংশ। এদের ওপর ভর দিয়েই হাসিনা ক্ষমতায় ছিল। যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে পুড়িয়ে দিল। ফেসবুকে আরও লেখেন, রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে আমলাতন্ত্র ও প্রশাসনে যেসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে, তাদের শিকড় উপড়ে ফেলতে হবে। সাবধান করার সময় আর নেই। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ ভাই বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন, পুরো বাংলাদেশকে আপনাদের সঙ্গে পাবেন। সচিবালয়ে আগুন লাগাতে আপনারা কাদেরকে সন্দেহ করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।